মহালয়ার দিন আর কিছু করুন বা নাই করুন, একটি মাটির প্রদীপ সরিষার তেল দিয়ে এই স্থানে জ্বালান। দূর হবে বাস্তুদোষ, পিতৃদোষ, সকল প্রকার গ্রহদোষ। বাড়িতে আসবে প্রচুর পরিমাণ অর্থ এবং সকল ক্ষেত্রে সফলতা লাভ করবেন। আশ্বিন মাসের অমাবস্যা বা মহালয়া সর্বপিতৃ অমাবস্যা নামেও পরিচিত। কথিত আছে, পিতৃপক্ষের শেষ দিন বলে পিতৃপুরুষেরা তাদের বংশধরদের কাছে অন্ন এবং জল গ্রহণ করতে মর্ত্যলোকে নেমে আসেন। বংশধরেরা পিণ্ডদান এবং তর্পণ ক্রিয়ার মাধ্যমে সে সকল কার্য সম্পন্ন করে থাকেন। এ বিষয়ে আমরা অনেকেই জানি, কিন্তু এই দিন কেন একটি প্রদীপ জ্বালানো এতটা গুরুত্বপূর্ণ? এই দিন একটি প্রদীপ জ্বালানোর উপর কেন এতটা গুরুত্ব দেওয়া হয়ে থাকে? কি এই পিতৃপক্ষ, কবে থেকে শুরু হয়েছিল? এই সকল বিষয় নিয়ে আজ বিস্তারিত আলোচনা করছি। ভক্তবৃন্দ, প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ জানাচ্ছি এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্ট বক্সে লিখুন জয় রাধা গোবিন্দ, জয় মা দুর্গা। সকল কিছু বিস্তারিত জানলে তখন আপনারা বুঝতে পারবেন মহালয়ার দিন একটি প্রদীপ জ্বালানোর উপর কেন এত গুরুত্ব আরোপ করা হয়ে থাকে। মহাভারতের সময় কুরুক্ষেত্রের যুদ্ধের পর কর্ণের মৃত্যুর পর যখন সে স্বর্গে গিয়েছিল, তখন তাকে খেতে দেওয়া হয়েছিল শুধু স্বর্ণ এবং ধনরত্ন। কর্ণ তখন দেবরাজ ইন্দ্রের কাছে এর কারণ জিজ্ঞাসা করলেন। তখন দেবরাজ বললেন, তুমি সর্বদাই স্বর্ণ, ধন, রত্ন দান করেছ, কখনোই পিতৃপুরুষের উদ্দেশ্যে অন্ন জল দান করনি, তাই তোমার জন্য এই ব্যবস্থা। তখন কর্ণ বলল, আমার কি দোষ? আমি আমার পিতৃপুরুষের সম্পর্কে জানতে পারলাম যুদ্ধ শুরুর আগের রাতে। মা কুন্তি এসে বললেন, আমি নাকি তার পুত্র এবং তারপর যুদ্ধক্ষেত্রে ভাইয়ের হাতে আমার মৃত্যু হলো, পিতৃতর্পণের তো সুযোগই পেলাম না। ইন্দ্র বুঝলেন কর্ণের কোনোই দোষ নেই, তাই সে তাকে 15 দিনের জন্য মর্তে যেতে অনুমতি দিলেন। মর্তে গিয়ে পিতৃপুরুষদের অন্ন জল দান করে আসার অনুমতি দিলেন। ইন্দ্রের কথা মতো কর্ণ এক পক্ষকাল মর্তে অবস্থান করলেন এবং সেখানে পিতৃপুরুষদের উদ্দেশ্যে অন্ন জল দান করলেন। তার পাপস্খলন হলো এবং সেই পক্ষটি পিতৃপক্ষ নামে পরিচিত হলো। এই অমাবস্যায় পিতৃপূজা শেষ করে তারপর দেবীপক্ষে দেবী পূজায় প্রবেশ করতে হয়। বছরের 12 মাসে মোট 24টি পক্ষ রয়েছে, তার মধ্যে দুটি পক্ষ খুবই গুরুত্বপূর্ণ, একটি পিতৃপক্ষ এবং অপরটি দেবীপক্ষ।
আশ্বিনের কৃষ্ণপক্ষ হল মহালয়া। পিতৃপক্ষের এই সময় যমালয় থেকে পিতৃপুরুষেরা মর্তে আসেন। তাদের উদ্দেশ্যে এই সময় শ্রাদ্ধ, তর্পণ ইত্যাদি করা হয়ে থাকে। তাদেরকে তৃপ্ত করার জন্য তিল, জল দান করা হয়ে থাকে এবং তাদের যাত্রাপথকে আলোকিত করার জন্য উল্কা দান করতে হয়। আর সেই কারণেই আপনার বাড়ি থেকে সকল প্রকার অশুভ শক্তিকে বের করার জন্যই একটি প্রদীপ এই দিন এতটা গুরুত্ব রাখে। তবে এই প্রদীপটি কোন স্থানে এবং কখন প্রজ্বলন করছেন সেটি খুব গুরুত্বপূর্ণ। শাস্ত্রে আমাদের সে সম্বন্ধেও বলা হয়েছে যে এই প্রদীপটি কোথায় প্রজ্বলন করতে হবে। এবার আসছি সেই বিষয়ে। ধাপে ধাপে প্রদীপ প্রজ্বলনের জন্য যে কাজগুলো করতে হবে, মহালয়ার দিন খুব ভোরে ঘুম থেকে উঠে প্রাতঃস্নান শেষ করে শুদ্ধ বস্ত্র পরিধান করে সূর্যদেবের উদ্দেশ্যে লাল ফুল সহযোগে জল নিবেদন করতে হবে। সূর্যদেবকে জল নিবেদন করলে পিতৃপুরুষরা খুবই প্রসন্ন হন। এই দিন যারা পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ, শ্রাদ্ধ ইত্যাদি কর্ম করছেন, তারা সেই কাজ শেষ হলে কাক, বেড়াল, কুকুর এবং পিঁপড়াকে খাবার খাওয়াবেন। এতে করে আপনার পিতৃপুরুষেরা প্রসন্ন হওয়ার পাশাপাশি অনেক প্রকার গ্রহ দোষ দূর হয়ে যায়, পাশাপাশি আপনার বাস্তুদোষ দূর হয় এবং গৃহের আর্থিক উন্নতি সাধন হয়। এরপর যে কাজটি করতে হবে, মহালয়ার দিন ঘন ঘন শঙ্খ বাজাতে হবে। আমরা নিত্য পূজার সময় সকালে এবং সন্ধ্যাবেলায় শঙ্খ বাজিয়ে থাকি, কিন্তু বাস্তুশাস্ত্র অনুযায়ী মহালয়ার দিন ঘন ঘন শঙ্খ বাজানোর ফলে গৃহ থেকে সকল প্রকার নেগেটিভ শক্তি বিতাড়িত হয়ে যায়। কিন্তু সেক্ষেত্রে অবশ্যই তিনবার করে শঙ্খ বাজাতে হবে। এই কাজটি করার ফলে শুধু যে অশুভ শক্তি গৃহ থেকে বিতাড়িত হবে তাই নয়, এই কাজটি করার ফলে অমাবস্যার সময় যে অশুভ শক্তি গৃহে প্রবেশের আশঙ্কা থাকে, সেই আশঙ্কাও দূর হয়ে যাবে। কোনো প্রকার অশুভ শক্তি গৃহে প্রবেশ করতে পারবে না। মহালয়ার দিন অবশ্যই কালো তিল সহযোগে জল অর্পণ করবেন অশ্বত্থ গাছে এবং একটি মাটির নিখুঁত প্রদীপ সরিষার তেল দ্বারা সন্ধ্যাবেলায় অশ্বত্থ গাছের নিচে প্রজ্বলন করতে ভুলবেন না। মহালয়ার দিন অশ্বত্থ গাছের নিচে প্রদীপ প্রজ্বলন করলে পিতৃপুরুষদের আত্মা তৃপ্ত হন এবং আমাদের আশীর্বাদ প্রদান করেন। এর ফলে আমরা সকল বাধা বিপত্তি থেকে মুক্তি লাভ করতে পারি। মহালয়ার দিন থেকে শুরু করে পরপর 9 দিন আপনার গৃহে মাটির প্রদীপ প্রজ্বলন করতে হবে। প্রতিদিন ঘুমাতে যাবার পূর্বে আপনার সদর দরজার বাঁ দিকে একটি প্রদীপ জ্বালাবেন। পরদিন সকালে সেই প্রদীপটি সরিয়ে দিয়ে নতুন করে আবার একটি প্রদীপ জ্বালাবেন। এইভাবে পরপর 9 দিন 9টি প্রদীপ জ্বালাতে হবে। এরকমটি করলে জীবনে আসা কঠিন সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। মহালয়ার দিন সন্ধ্যাবেলা একটি বড় মাটির প্রদীপ সরিষার তেল পূর্ণ করে বাড়ির দক্ষিণ দিকে প্রজ্বলন করুন। মনে করা হয়ে থাকে দক্ষিণ দিক পিতৃপুরুষের দিক এবং যমরাজের দিকও এইটি। এই দিকে প্রদীপ প্রজ্বলন করলে পিতৃপুরুষদের আত্মার মুক্তির পথ প্রজ্বলিত হয়ে ওঠে। সেই কারণে পিতৃদোষ দূর হয়। পিতৃদোষ দূর হলে বাস্তুদোষও দূর হয়। এবং মহালয়ার দিন সদর দরজায় দুটি প্রদীপ প্রজ্বলন করবেন। এর ফলে মাতা লক্ষ্মী প্রসন্ন হন এবং সেই গৃহে সদা সর্বদার জন্য বিরাজ করেন। মহালয়ার দিন সন্ধ্যাবেলা আপনার বাড়ির উত্তর পূর্ব দিকে একটি প্রদীপ অবশ্যই জ্বালিয়ে দেবেন। এক্ষেত্রেও সরিষার তেল দ্বারা প্রস্তুত করে প্রদীপটি প্রজ্বলন করবেন। শ্রীহরি বিষ্ণুর নাম স্মরণ করে এই দিকে একটি প্রদীপ প্রজ্বলন করবেন এবং পিতৃপুরুষদের শান্তি ও মুক্তির কামনা করবেন ভগবানের নিকট। কারণ ভগবানের আশীর্বাদ ছাড়া কোনো আত্মারই মুক্তিলাভ সম্ভব নয়। এছাড়া এই দিন ভগবত পাঠ, গীতা পাঠের যদি অনুষ্ঠান বাড়িতে করাতে পারেন, সেক্ষেত্রে অধিক শুভ ফল লাভ করতে পারবেন। এছাড়া এই মহালয়ার দিন লবঙ্গ ও কর্পূর জ্বালিয়ে তার ধোঁয়া পুরো বাড়িতে দিয়ে দিতে পারলে বাড়ির বাস্তুদোষ এবং নেগেটিভ শক্তি দূর হয়ে যায়। এছাড়া মহালয়ার দিন অন্ন, বস্ত্র প্রভৃতি দান করলে পিতৃপুরুষদের আত্মার শান্তি লাভ হয়। এর ফলে তাদের বিশেষ কৃপা লাভ করা সম্ভব। পিতৃদোষ একটি মানুষের জীবনে ডেকে আনতে পারে চরম আর্থিক কষ্ট এবং হঠাৎ কোনো কঠিন রোগের উৎপত্তি, পারিবারিক ঝগড়া, দাম্পত্য কলহ, কর্মে সর্বদা একটি ঝামেলা লেগে থাকা প্রভৃতি নানা প্রকার সমস্যা। তাই ভক্তগণ, আজকের ভিডিওতে বলা এই নিয়মগুলি অমাবস্যার দিন অবশ্যই করুন এবং পিতৃপুরুষের অশেষ কৃপা লাভ করুন। হরে কৃষ্ণ।